নমস্কার, BANGLA BAZAR-এ সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। শুরু করছি আমাদের অনুষ্ঠান মতামত, এবং আজকের শীর্ষক ধার করে ঘি খান, দেশ যাক চুলোর ধরে। হিন্দু ধর্মের এক মজা আছে, বিশুদ্ধ শত্রু বা বিশুদ্ধ মিত্র বলে এখানে কিছুই নেই। একজন ঋষি দৈত্যদের গুরু হতে পারেন, একজন দৈত্য ঋষি হতে পারেন, একজন ঋষি নিরাকার উপাসনা করতে পারেন, একজন মুনি বহু দেবদেবীর পুজো করতে পারেন, এবং সব থেকে বড় মজা হলো যিনি ঈশ্বরের অস্তিত্বে বিশ্বাসই করেন না তিনিও মহর্ষি হতেই পারেন। হ্যাঁ, কেবল ঋষি নয়, একেবারে মহর্ষি হয়েছিলেন চার্বাক। তিনি এবং তার অনুগামীরা, যাদেরকেও চার্বাক বলা হতো, সেই চার্বাকেরা বিশ্বাস করতেন যে মৃত্যুর পরে কিছু নেই, নেই তাই পরকাল বা নৈতিক ফলাফলের কোনো ভয় নেই। যা করবেন তাই হবে, ওসব নয়, যা করবেন এখানেই করবেন, উপরে আর কিছু নেই, মৃত্যুর পরে আর কিছু নেই। তো এই কারণেই তারা মানুষকে বর্তমান জীবনে যতটা সম্ভব উপভোগ করতে বলতেন, এনজয় টু the fullest যাকে বলা হয়। এমনকি যদি তা ঋণ নেওয়ার মাধ্যমেও হয়, ধার করেও হয় হোক। এটা ছিল তাদের বস্তুবাদী দৃষ্টিভঙ্গির একটা প্রতিফলন। হ্যাঁ, মার্কস সাহেবের বস্তুবাদিতার বহু বহু আগে আমাদের দেশে বস্তুবাদ এইভাবে জন্ম নিয়েছিল, জন্ম নিয়েছিল নাস্তিককে, যেখানে শুধুমাত্র এই পৃথিবী লোকই বাস্তব এবং ইন্দ্রিয় সুখ সর্বোচ্চ লক্ষ্য বলেছিলেন। যাবৎ জীবেত সুখং জীবেত, ঋণং কৃত্বা ঘৃতং পিবেত। এর অর্থ হলো যতদিন বাঁচবে সুখে আনন্দে বাঁচো, আর দরকার হলে ধার করেও ঘি পান করো। তো আপাতত দেখা যাচ্ছে আমাদের দেশের হিন্দু, মুসলমান, খ্রিস্টান নির্বিশেষে মানুষজন চার্বাকের অনুগামী হয়ে উঠছেন। সাম্প্রতিক ডেটা, সাম্প্রতিক তথ্য বলছে গত 3 বছরে ভারতে ক্রেডিট কার্ডের ব্যবহার হু হু করে বেড়েছে, বিশেষ করে আমাদের এই কোভিড পিরিয়ডের পরে। এর পেছনে কারণ হলো কনজিউমার এক্সপেন্স, ভোগ্য পণ্য, ভোগ্য বস্তুর ওপরে খরচের প্রবণতা বাড়ছে বিরাটভাবে, আর ডিজিটাল পেমেন্টে মানুষ সড়গড় হয়ে উঠছেন, এবং তার সঙ্গে অ্যাকচুয়াল ইনকাম, রিয়েল আয়, আসল আয় সেটা কমছে, বেকারত্ব বাড়ছে, চাকরির নিশ্চয়তা কমছে।
ফলে খরচের প্রবণতা বাড়ছে, ডিজিটাল পেমেন্টে মানুষ সড়গড় হয়ে উঠছেন, অথচ টাকা নেই, তাহলে টাকা কোথা থেকে আসবে? চার্বাক বলে দিয়েছেন, ঋণং পীত্বা ঘৃতং পিবেত, ঋণ করে ঘি খাও। 2024 সালের মার্চ মাস পর্যন্ত ক্রেডিট কার্ডের লেনদেনের পরিমাণ 3 গুণ বেড়ে 18.31 লক্ষ কোটি টাকা হয়েছে। 18.31 লক্ষ কোটি টাকা আমাদের খালি ক্রেডিট কার্ডের লোন, আমি অন্য লোনের কথায় পরে আসছি, যেটা 2021 সালের মার্চ মাসে ছিল মাত্র 6.30 লাখ কোটি টাকা। ব্যাংকগুলোর দেওয়া ক্রেডিট কার্ডের সংখ্যা দ্রুত বেড়েছে, খুব বেড়েছে, বিরাটভাবে। 2025 সালের জানুয়ারিতে এটা 10.88 কোটি হয়েছে, মানে 10 কোটি 88 লক্ষ হয়েছে, যেটা 2021 সালের জানুয়ারিতে ছিল মাত্র 6 কোটি 10 লক্ষ। 6 কোটি 10 লক্ষ ক্রেডিট কার্ড বেড়ে হয়ে গেল 10 কোটি 88 লক্ষ। 2021 থেকে 2024-এর মধ্যে এই অবস্থাতে, 2025-এর জানুয়ারিতে এই অবস্থায় এসে দাঁড়িয়েছে। কিন্তু হ্যাঁ, স্বাভাবিক কারণেই এখানে কিন্তু আছে, যারা ক্রেডিট কার্ড নিয়েছেন, সড়াত করে কার্ড বার করে কিনেই ফেলছেন রকমারি সামগ্রী, তাদের এক বিরাট অংশ চার্বাকের অনুগামী। কাজেই ক্রেডিট কার্ড ব্যবহার বাড়ার সাথে সাথে বাড়ছে এর নন পারফর্মিং অ্যাসেট বা ডিফল্ট। চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে সেটাই। রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার সাম্প্রতিক যে তথ্য, ডেটা, সেটা বলছে 2014 সালের ডিসেম্বর পর্যন্ত, মানে তার আগে পর্যন্ত 12 মাসের ক্রেডিট এনপিএ ছিল 28.42%, সেটা বেড়ে 6,742 কোটি টাকা হয়েছে। মানে 6,742 কোটি টাকার ঘি কিনে খাওয়া হয়েছে, কিন্তু সেই টাকা আর ফেরত দেওয়া হয়নি। এই টাকার পরিমাণটা বা ঘি খাওয়ার পরিমাণটা খালি ডিসেম্বর 2024-এ আরও বেড়েই দাঁড়িয়ে গেল 16,742 কোটি টাকা। 2023 সালের ডিসেম্বরে এটা ছিল 5,250 কোটি টাকা, মানে 2023-এ 5,250 থেকে এবারে বেড়ে 16,742 কোটি টাকার এনপিএ, মানে খেয়েছি শোধ দিইনি, ঋণং কৃত্বা ঘৃতং পিবেত, তারপরে শোধ দেওয়ার ব্যাপার নেই। আরও চিন্তার ব্যাপার হলো 2020 সালের ডিসেম্বরে এনপিএ ছিল মাত্র 1,108 কোটি টাকা, মানে ঠিক কোভিড শেষ হচ্ছে ওই সময় ভীষণভাবে কমে গিয়েছে। মানে ঋণম কৃত্বা ঘৃতম পিবেতের কাজ 500 শতাংশের বেশি বেড়েছে ওই কোভিডের পর থেকে আর এখন পর্যন্ত। এই বিরাট বৃদ্ধি ক্রেডিট কার্ড সেক্টরে একটা বিরাট চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে, বিশাল non payment, non performing asset. আগে এই সমস্ত ক্রেডিট কার্ডের টাকা না ফেরত এলে ব্যাংক থেকে লিগ্যাল একটা নোটিশ আসতো, লিগ্যাল অ্যাকশন নেবার চিঠি আসতো। এখন বিভিন্ন এলাকায় রিকভারি এজেন্ট, পাতি বাংলায় মাস্তান পোষা হচ্ছে, মেসোমশাই কেমন আছেন, দাদা কেমন আছেন, বৌদি কেমন আছেন, এসে ঘরে ঢুকে পড়ছে।
টাকা বাকি থাকলে তারা গিয়ে বাড়িতে চড়াও হচ্ছে, হুমকি দিচ্ছে, আর সেসবের পরে আত্মহত্যার ঘটনাও ঘটেছে, মামলা হয়েছে, হাইকোর্টের রায় আছে, ব্যাংক এই ধরনের রিকভারি এজেন্ট পাঠাতে পারে না। আমাদের কলকাতার মধ্যে অন্তত 9খানা ঘটনা ঘটেছে গত কয়েক মাসের মধ্যে, কিন্তু প্রাইভেট ব্যাংক সেসব মানে না। ধার করে ঘি খাও, টাকা আদায় করতে আসছে আর পাড়ার ন্যাপলা হেবো কালীচরণের দল। কিন্তু সেখানেও কেলোটা হলো, টাকা থাকলে তবে তো আদায় হবে। মানে যার কাছ থেকে টাকাটা আদায় করতে আসছে তার কাছে ক্যাশ টাকা বা ব্যাংকে টাকা তো থাকতে হবে, তার তো নেই। তারা ঘর থেকে পুরনো টিভি, ফ্রিজ উঠিয়ে নিয়ে চলে যাচ্ছে। এতে হেবো কালীচরণদের কিছুটা সুরাহা হচ্ছে, তাদের ঘরে একটা ফ্রিজ হলো বা সেকেন্ড হ্যান্ড একটা রেফ্রিজারেটর বিক্রি করে দিল, তার হাতে কিছু টাকা এলো, কিন্তু সেটা তো আর ব্যাংকের কাছে যাবে না। ব্যাংকের লোকসান বেড়েই চলেছে। কোনো লোন অ্যাকাউন্ট, যেমন ক্রেডিট কার্ডের বাকি থাকা পয়সা 90 দিনের বেশি বাকি থাকলে সেটা এনপিএ, মানে নন পারফর্মিং অ্যাসেট হয়ে ধরে নেওয়া হচ্ছে সেটাকে। কার্ডের বাকি বলতে বোঝায় ব্যাংকের দেওয়া যে ইন্টারেস্ট ফ্রি টাইম, কোনো ব্যাংকের 45 দিন, কোনো ব্যাংকের 50 দিন, সেই সময়ের পরে 90 দিন কেটে গেলে তখন সেটাকে এনপিএ বলা হচ্ছে, অর্থাৎ তাকে বলা হচ্ছে তিনি টাকা ফেরত দিচ্ছেন না, সুদও দিচ্ছেন না। সুদ দিলে আর এ নিয়ে কোনো কথাবার্তা হবে না। এর ওপরে 42-46% তারা সুদ দিচ্ছেন, সুদ চাপাচ্ছেন। আর এর ফলে গ্রাহকের ক্রেডিট স্কোর, অর্থাৎ মানে আপনি আপনার টাকা ফেরত দিতে পারেননি, ক্রেডিট স্কোর কমে যাচ্ছে। আরবিআই ডেটা বলছে 2024 সালের ডিসেম্বরে ক্রেডিট কার্ডের মোট এনপিএ বাকি লোনের 2.92 লাখ কোটি টাকা, 2.3% হয়ে গেছে, যেটা আগের বছরে 2 কোটি 53 লাখ কোটি টাকা ছিল, 2 কোটি 53 লাখ টাকা ছিল, মানে 2.06, মানে বাড়ছে হু হু করে। বাণিজ্যিক ব্যাংকগুলো ক্রেডিট কার্ডের হাল খাস্তা, ক্রেডিট কার্ডের বাজার দখল করেছে চার্বাক অনুগামীরা। সাধারণভাবে ক্রেডিট কার্ড জনপ্রিয় হওয়ার পেছনে অনেক কারণ আছে। টাকা বেশি খরচে রিওয়ার্ড, মানে 2000 টাকা খরচা করলে 20 টাকা পয়েন্ট জমবে। আমি ভাবছি ঠিক আছে, কি দরকার, আমি ক্যাশে টাকা খরচা করবো না বা আলাদাভাবে টাকা কোনো ইয়ে থেকে দেবো না, ক্রেডিট কার্ডে দেবো, তাহলে পয়েন্ট জমবে। এবার ক্রেডিট কার্ডের অ্যামাউন্টটা বেড়ে যাচ্ছে, অ্যামাউন্টটা বেড়ে গেলে তখন পুরো টাকাটা ফেরত দিতে পারছে না, পয়েন্ট জমা যা রইল রইল, ওপরে সুদ চাপলো, কোথাও 40, কোথাও 50%। কার্ড থাকলেই পার্সোনাল লোনের একটা অফার আসছে। আপনার কার্ড আছে, আপনার দারুণ আপনার ডিলিংস আছে, আপনি প্রচুর টাকা কিনছেন, আপনাকে একটা লোন দেওয়া হচ্ছে 6 লাখ, আপনি নিয়ে নিলেন, সেই লোনটা হয়ে গেল, বিশাল টাকার বিশাল ইন্টারেস্টের লোন, বোঝাই যায় না শুরুতে।
কোনো কাগজপত্র ছাড়াই এই সমস্ত লোন এসে যাচ্ছে। লাউঞ্জ ফেসিলিটি কার কতটা কাজে লাগে জানি না, কিন্তু লাউঞ্জ ফেসিলিটি আছে। এগুলো ওই চার্বাকদের জন্য নয়। তারা একটা কার্ড নিচ্ছেন, 50,000 1 লাখ টাকা ধার রেখে আবার একটা কার্ড নিচ্ছেন, অ্যাড্রেস পাল্টাচ্ছেন, নানান কায়দাতে দেশের যে ক্রেডিট কার্ড ব্যবস্থাতে সেখানে একটা গেরিলা আক্রমণ তারা জারি রেখেছেন। এটা গেল ক্রেডিট কার্ডের ঋণ। এবারে আসুন সাধারণ ধারের কথায়, সাধারণ লোনের কথায়। একটা পরিবারের ঋণ মানে একটা পরিবারের মোট আর্থিক আর অন্যান্য দায়, এর মধ্যে আয়ের অতিরিক্ত খরচের জন্য নেওয়া ঋণ, তার জন্য সুদ দিতে হবে, আসল ফেরত দিতে হবে, মানে ইনস্টলমেন্টে শোধ দেওয়া। এই যে ঘরের জন্য আপনি ঋণ নেবেন, আপনি শোধ করছেন, দেখবেন প্রথম কিছু বছরে আপনি প্রায় পুরোটাই সুদের টাকা দিচ্ছেন, অর্থাৎ আপনার ইনস্টলমেন্ট হয়েছে ধরে নিন 12,000 টাকা। এবার আপনি ভাবছেন তার মানে তো অনেকটাই আমার আসলও যাচ্ছে, আপনার সুদও দিচ্ছেন, আপনি ভাবছেন তো এটা আসলে কিন্তু ব্যাপারটা এরকম নয়। আপনি আসলে সুদ দিচ্ছেন 9,700 কিছু, আর আসল আপনি সুদ ফেরত দিচ্ছেন হয়তো 2,300 কিছু। এটাই ব্যাংকের নিয়ম, এইভাবেই তারা আগে সুদটা নেবে তারপরে আসল কাটবে। কেন? যদি এই অবস্থায় ধরুন আপনার এই লোনটা হচ্ছে গিয়ে 15 বছর কি 20 বছরের, আপনি 10 বছরের মাথায় ডিফল্ট হয়ে গেলেন, কোনো একটা ঘটনা ঘটলো, আপনি ডিফল্ট হলেন, পাচ্ছেন না আর টানতে, তখন দেখবেন আপনার বোঝা যা ছিল তাই আছে, কারণ আসল তো ফেরত দেননি আপনি। এই ব্যাংকের সঙ্গে যখন আপনি লোন নিচ্ছিলেন, ব্যাংক তো আপনাকে এই কথাটা বলেনি। আপনি বোঝার আগেই আপনার ঘাড়ে একটা বিরাট বোঝা চেপে গেছে, মানে নির্দিষ্ট সময়ে ঋণদাতাকে সুদ বা মূল টাকা ফেরত দেওয়ার বাধ্যবাধকতা আছে। এটাই হচ্ছে গিয়ে সাধারণ ঋণের ঝামেলা। সাধারণভাবে ফ্যামিলি লোন বা পরিবারের ঋণের মূল অংশটা হলো মর্টগেজ আর কনজিউমার লোন। ভারতে নন ইনস্টিটিউশনাল ঋণ অনেক বড়, বিরাট বড়, যার আবার সরকারি ডেটা পুরোপুরি পাওয়াও যায় না। আমি নন ইনস্টিটিউশনাল ঋণ বলতে কি বোঝায় পরে আসছি। ন্যাশনাল স্ট্যাটিস্টিক্যাল অফিস আর ওয়ার্ল্ড ব্যাংকের ডেটা বলছে 2024 সালের ফোর্থ কোয়ার্টার, চতুর্থ ত্রৈমাসিক যেটাকে বলে, ফোর্থ কোয়ার্টারে ভারতে পরিবারের ঋণ জাতীয় আয়ের 42.1%, 42.1 জাতীয় আয়ের। 2014 সালে যেটা ছিল 33%, কোভিডের সময় 41%, মানে 100 টাকা আয়ের 42 টাকা আসলে ধার। বিভিন্ন সময়ে সব মানে 30% থেকে 33% থেকে 42% হয়ে গেছে, 10 শতাংশের মতন বৃদ্ধি হয়ে গেছে। এটা কি?
এবারে এই টাকাটাকে বিভিন্ন সময় সরকার বলছে ওই তো ওই তো মানুষ খরচা করছে, দেখেছেন আয় বেড়ে গেছে, কনজামশন বেড়ে গেছে, মার্কেট বাড়ছে, জিডিপি বাড়ছে। এইটা সেই একটা অদ্ভুত ফ্যালাসির মতো। একটা গল্প বলি, খুব মজার গল্প। এক হোটেলের ম্যানেজারের কাছে এক ভদ্রলোক এসে বললেন যে আমি আপনাকে 1000টা টাকা দিচ্ছি, আমাকে একটা রুম দেখান, আমার রুম পছন্দ হলে টাকাটা অ্যাডভান্স হিসেবে রেখে দেবেন, না হলে আমি ফেরত নিয়ে চলে যাব। ম্যানেজার হোটেলের বয়কে ডাকলেন এবং বললেন যে ভালো করে একটা রুম দেখাও। যেই না ভদ্রলোক গেছেন অমনি তিনি বাইরে এসেই, উনি শিওর ছিলেন যে ঘরটা নেবেনই ভদ্রলোক, বাইরে এসেই পাশের যে গ্রসারি স্টোরসে টাকাটা দিয়ে বললেন শোধ দিয়ে দিলাম, আর কোনো ধার নেই। গ্রসারি স্টোরসের মালিকের সামনে মহাজন দাঁড়িয়ে আছে, যার কাছ থেকে যে জিনিসপত্র নেয়, তাকে সে সঙ্গে সঙ্গে টাকাটা দিয়ে বললো আপনার টাকাটা কিন্তু শোধ দিয়ে দিলাম, 1000 টাকা লিখে নেবেন। তিনি আবার সঙ্গে সঙ্গে এই টাকাটা দিলেন বাইরের এক ফলওয়ালাকে, দিয়ে বললেন বাকি আর রইল না কিন্তু। ফলওয়ালা গাড়ির ড্রাইভারকে দিয়ে দিল টাকাটা, দিয়ে বলল যে ওই ভাড়া ওই গাড়িতে করে সে ভাড়া করে ফলগুলো আনে, তো এই নাও বাবা তোমার ধার শোধ। এবার ড্রাইভার এই শহরে এলেই ওই হোটেলে থাকতো, সে ছুটে গিয়ে হোটেলে টাকাটা দিয়ে দিল, আসার সময় বলে এলো আর কোনো ধার বাকি নেই। ইতিমধ্যে সেই ভদ্রলোক নিচে নেমে এসে বললেন এ না রুম পছন্দ হলো না, উনি টাকা নিয়ে ফেরত নিয়ে চলে গেলেন। হোটেলের বেয়ারা জানালো যে ভদ্রলোক কেবল ছুটতে গিয়ে একবার টয়লেটে ঢুকে 3-4 মিনিট পরেই বেরিয়ে এসে বললেন পছন্দ হচ্ছে না, তারপর চলে গেলেন। তাহলে কি দাঁড়ালো? পাঁচ পাঁচবার হাত বদল হয়েছে যে টাকাটা, তাতে অতজনের ধার কিন্তু শোধ হয়ে গেছে, কিন্তু আসলে কোনো টাকার লেনদেনই হয়নি। এরকম একটা ফ্যালাসির মধ্যে, এটা একটা ফ্যালাসি। কোথায় ফ্যালাসি আপনারা খুঁজুন, পরে একদিন সেটা নিয়ে আলোচনা করা যাবে। তো এরকম ফ্যালাসির মধ্যে ঘুরছে আমাদের দেশের অর্থনীতি। মোদিজি বলছে দেশ এগোচ্ছে, সরকারি হিসেব বলছে আয় বাড়ছে, কনজামশন বাড়ছে, জিডিপি বাড়ছে, কিন্তু সবটাই ওই এক ফ্যালাসির মধ্যে আটকে রয়েছে। 42 টাকা, 100 টাকার মধ্যে 42 টাকা ধার। এই ধারকে তার আয় হিসেবে দেখা হচ্ছে, এই ধারের খরচা যেটা হচ্ছে সেটাকে তার খরচা কনজামশন হিসেবে দেখা হচ্ছে, ক্রেডিট কার্ডের খরচাকে কনজামশন হিসেবে দেখানো হচ্ছে, আবার সেই ক্রেডিট কার্ডের টাকাটা যখন এনপিএ হয়ে যাচ্ছে, এনপিএ হয়ে জমা পড়ে থাকছে। কিছুদিন পরে সেগুলোকে রাইট অফ করতে বাধ্য হচ্ছে ব্যাংকগুলো। আমাদের দেশের লোনগুলো কি কি আছে? Mortgage loan, consumer loan, non institutional loan, শহরে হাউজিং আর গাড়ির লোন, ব্যবসার লোন, গ্রামে কৃষি আর কৃষি খামারের লোন কৃষিকাজের জন্য, পার্সোনাল লোন, বিয়ে শেষকৃত্যের মতন শ্রাদ্ধের মতন খরচের জন্য, বিশেষ করে নিম্ন আয়ের লোকজনদের মধ্যে বিরাট ব্যাপারের করেন তারা, ধার নেন যে এই ধার তো ব্যাংক দেবে না, আয় নেই, সাধ্য নেই, তবুও ধার করে মেয়ের বিয়ে এখন হয়। গ্রামের ধারে গরুর শ্রাদ্ধ হয়, গরু মারা গেলে তার জন্য পাড়ার লোকজন সবাইকে খাওয়াতে হয়।
এই টাকাগুলো কে দেবে? ব্যাংক আর নন ব্যাংকিং প্রতিষ্ঠান থেকে ঋণ নেওয়ার মধ্যে একটা বিশাল ফারাক আছে। অনেকের কাছে ব্যাংকের লোন পাওয়া শক্ত, কারণ তাদের অনিয়মিত আয়, বিভিন্ন পেপারস নেই, ক্রেডিট কার্ডের স্কোর খুব খারাপ, ক্রেডিট স্কোর খুব খুব খারাপ, আগের ঋণ এখনো শোধ হয়নি, তাই তারা নন ব্যাংক লেন্ডারদের কাছে যায়, ওই নন ব্যাংকিং ইনস্টিটিউশনস যেগুলো আছে তাদের কাছে যায়, যারা সরকারি ব্যাংকের তুলনায় অনেক অনেক বেশি সুদ নেয়, কিন্তু অনেক সহজে লোনটা দিয়ে দেয়। আর সেখানেই লুকিয়ে থাকে আর এক বিপদ, বিশাল সুদের হার, গুন্ডা পাঠিয়ে সুদ আদায়, ঘর থেকে ঘর কেড়ে নেওয়া, জমি কেড়ে নেওয়া, ঋণের ফাঁদ। এই ক্রেডিট কার্ড বা নন ব্যাংকিং লোনের উঁচু সুদের ফলে কোথাও কোথাও 40%, 46% কাগজে কলমে নেওয়া হচ্ছে, তার ফাঁদে পড়বে। সুদ বাড়তে থাকলে মূল টাকা শোধ করা কঠিন হয়ে যাবে। আগে সুদ দিন, আগে সুদ দিন, সুদ দিয়ে যাচ্ছেন, সুদ দিয়ে যাচ্ছেন, আপনার আসলটা যেরকমকার সেরকম পড়ে রয়েছে। ক্রেডিট স্কোর খারাপ হয়ে যাবে, দেরি করে টাকা ফেরত দিচ্ছেন বা দিচ্ছেন না বা দিতে পারছেন না, ডিফল্ট হচ্ছেন, ক্রেডিট স্কোর কমে যাবে, ভবিষ্যতে লোন পাওয়া যাবে না, যখন দরকার তখন আপনি লোন পাচ্ছেন না। আর্থিক চাপ আর খরচ কমানোর যে একটা চাপ সেটা বাড়তে থাকে। ঋণ বাড়লে পরিবারের টাকার উপরে একটা ভার হয়ে বসে। ফলে কি হয়, খরচ যেমন করা যায় না, সঞ্চয়ও কমাতে হয়, যে বর্তমানও গেল ভবিষ্যতও গেল। আর কৃষি ঋণের ক্ষেত্রে চরম ক্ষেত্রে আত্মহত্যার মতন ঘটনা তো আকছার ঘটেই চলেছে, তো আমরা জানি। আর এইসব ক্ষেত্রে নন ব্যাংকিং লেন্ডাররা মাস্তানি করে টাকা তুলতে পারে, তোলে, আইন পুলিশ সব তাদের হাতে। আর এক বিপত্তি হলো, কেবল খরচের জন্য ঋণ নিলে ভবিষ্যতে উৎপাদন বাড়ে না। মানে আপনার এই যে শ্রাদ্ধ, বিয়ে, এতে তো কোনো উৎপাদন বাড়ছে না। বা কোনো ক্ষেত্রে কৃষিক্ষেত্রে দেখা যাচ্ছে আমি ঋণ নিয়েছি কিন্তু ফসল হলো না, ফসল মারা গেল, শেষ। এই দীর্ঘমেয়াদী বোঝা হয়ে দাঁড়াবে এই ঋণগুলো। কোন জায়গাগুলোতে এটা সমস্যা হয়ে দাঁড়াচ্ছে? সবচেয়ে বেশি হলো অসংগঠিত খাতে, আনঅর্গানাইজ সেক্টর আর প্রান্তিক কৃষকদের ক্ষেত্রে, মার্জিনাল ফার্মার যারা, সেখানে হু হু করে আয় কমছে। সংগঠিত খাতে মানে অর্গানাইজ সেক্টরে বা সার্ভিস সেক্টরে বা কিছুটা সেবা খাত যেটাকে বলে সার্ভিস সেক্টরে কিছুটা আয় বাড়ছে সেখানে, কিন্তু আনঅর্গানাইজ সেক্টর আর কৃষিক্ষেত্রে এই ঋণ এক বিভীষিকা হয়ে দাঁড়িয়েছে। বেকারত্ব ওই দুটো জায়গাতেই বেশি, কৃষিক্ষেত্রেও বেকারত্ব বেশি, অসংগঠিত খাতেও বেকারত্ব বেশি। কৃষিক্ষেত্রে বেকারত্বের একটা অদ্ভুত চেহারা রয়েছে, সিজনাল তার এক ধরনের আনএমপ্লয়মেন্ট সেখানে রয়েছে, আবার আন্ডার এমপ্লয়মেন্ট রয়েছে, যত টাকা পাওয়ার দরকার সেটা তারা পান না। তারপরে আবার অসংগঠিত খাতে চাকরির নিরাপত্তাহীনতার, কোথাও চাকরি কবে থাকবে কবে থাকবে না জানেন না। আপনি ক্রেডিট কার্ডে আজকে লোন নিচ্ছেন, কালকে আপনার চাকরি থাকবেন কিনা আপনি জানেন না।
সঙ্গে যোগ হচ্ছে বাড়তি খরচ, কারণ দাম বাড়ছে এবং কম উৎপাদনশীলতা। মোদ্দা কথা হলো, দেশের বেশিরভাগ মানুষের আয় কমছে, প্রকৃত আয় আরও কমছে, বাড়ছে বেকারত্ব। আর ঠিক সেই সময় চোখের সামনে এসে পড়ছে বিলবোর্ড, শহর জোড়া বিজ্ঞাপন, বাইক কিনলেই পেছনে বসবে তন্নি সুন্দরী, হুশ করে চলে যাবেন, পারফিউমের জোরে জুটে যাবে এক গুচ্ছ পুরুষ কিংবা মহিলা, খাবার দাবার, হোটেল, রেস্টুরেন্ট, হাই গাইজ, যেখানে মাত্র 565 টাকায় দুজনের বিরিয়ানি রায়তা, সঙ্গে সঙ্গে আপনার পার্টনারের জন্য একটা চকলেট কেক ফ্রি। ব্যাস, আপনার পকেটের চার্বাক জেগে উঠল। দেশে খরচ হচ্ছে, মোদিজি হাততালি দিচ্ছেন, লাফাচ্ছেন, নির্মলা সীতারামন হিসেব কষে দেখাচ্ছে, বাড়ছে কনজামশন ইন্ডেক্স বাড়ছে, আসলে চার্বাক জাগছে, আসলে চার্বাক জাগছে। ভাবুন, ভাবুন, ভাবা প্র্যাকটিস করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই শেষ করছি। নমস্কার।
উঠল বেজে শয়ন আয় ছুটে আয় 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 আয়।